হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা আজিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চুম্বকত্ব এর চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এ অধ্যায়েরই পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তো দেরি না করে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব পৃথিবীর চৌম্বক উপাদান নিয়ে। কোনো স্থানে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রকে বর্ণনা করতে গেলে যে তিনটি রাশির মান নির্ণয় করতে হয় সেগুলো হচ্ছে বিচ্যুতি বা থিটা, বিনতি বা ডেল্টা, ভূচৌম্বক ক্ষেত্রের অনুভূমিক উপাংশ বিএইচ বা এইচ। বন্ধুরা, এবারে চলো আলোচনা করি ভূচৌম্বকের মৌলিক উপাদান নিয়ে। যে সকল রাশির সাহায্যে কোনো স্থানে ভূচৌম্বকের চৌম্বক ক্ষেত্রকে সম্পূর্ণরূপে বর্ণনা করা হয় তাদেরকে পৃথিবীর চৌম্বক উপাদান বা ভূচৌম্বকের মৌলিক উপাদান বলে। এবারে আমরা আলোচনা করব বিচ্যুতি নিয়ে। কোনো স্থানে মুক্তভাবে স্থাপিত চৌম্বক শলাকা ভৌগোলিক উত্তর দক্ষিণ থেকে যে কোণে বিচ্যুত হয়, অর্থাৎ ভৌগোলিক উত্তর দক্ষিণ মধ্যতল ও চৌম্বক মধ্যতলের অন্তর্ভুক্ত কোণকে ওই স্থানের বিচ্যুতি বলে। কোনো স্থানের বিচ্যুতিকে সাধারণত থিটা দ্বারা প্রকাশ করা হয়। ওই স্থানটি যদি চৌম্বক মধ্যতল ভৌগোলিক মধ্যতলের পূর্ব পাশে থাকে তবে বিচ্যুতিকে থিটা ডিগ্রি পূর্ব বা থিটা ডিগ্রি ই দ্বারা প্রকাশ করা হয় এবং যদি পশ্চিম পাশে থাকে তবে থিটা ডিগ্রি পশ্চিম বা থিটা ডিগ্রি ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব বিনতি সম্পর্কে। কোনো স্থান ভূচৌম্বক ক্ষেত্র অনুভূমিকের সাথে যে কোণ উৎপন্ন করে, অর্থাৎ চৌম্বক মধ্যতলে মুক্তভাবে স্থাপিত চৌম্বক শলাকা অনুভূমিক তল থেকে যে কোণে নত অবস্থায় থাকে তাকে ওই স্থানের বিনতি বলে। কোনো স্থানের বিনতিকে ডেল ডিগ্রি উত্তর বা ডেল ডিগ্রি দক্ষিণ হিসেবে উল্লেখ করা হয়। ডেল ডিগ্রি উত্তর বলতে বোঝায় ওই স্থান পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত এবং চৌম্বক মধ্যতলে স্থাপিত চুম্বক শলাকার উত্তর মেরু ডেল ডিগ্রি কোণে অনুভূমিক থেকে নত থাকে। অপরদিকে ডেল ডিগ্রি দক্ষিণ বলতে বোঝায় ওই স্থান পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত এবং চৌম্বক মধ্যতলে স্থাপিত চৌম্বক শলাকার দক্ষিণ মেরু ডেল ডিগ্রি কোণে নত থাকে। এবারে আমরা জানব ভূচৌম্বক ক্ষেত্রের অনুভূমিক উপাংশ বিএইচ বা এইচ সম্পর্কে।
কোনো স্থানে অনুভূমিক বরাবর ভূচৌম্বক ক্ষেত্রের যে উপাংশ থাকে তাকে ভূচৌম্বক ক্ষেত্রের অনুভূমিক উপাংশ বলে। ভূচৌম্বক ক্ষেত্রের অনুভূমিক উপাংশকে BH বা শুধু H দিয়ে প্রকাশ করা হয়। ধরো কোনো স্থানের ভূচৌম্বকের চৌম্বক ক্ষেত্র B এই ক্ষেত্রে CE বরাবর ক্রিয়া করে। ওই স্থানে চৌম্বক মধ্যতল বরাবর অনুভূমিক তল CD এর সাথে মোট চৌম্বক ক্ষেত্র B যদি ডেল কোণ উৎপন্ন করে, অর্থাৎ ওই স্থানের বিনতি ডেল হলে ভূচৌম্বক ক্ষেত্রের অনুভূমিক উপাংশ H হবে H equal B cos del এবং ভূচৌম্বক ক্ষেত্রের উলম্ব উপাংশ হবে V equal B sine del. অনুভূমিক উপাংশ এবং উলম্ব উপাংশের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটা এবারে আমরা দেখে নেব। সমীকরণ 4.38 ও 4.39 থেকে আমরা পাচ্ছি tan del equal V by H। সমীকরণ 4.40 থেকে উলম্ব উপাংশ V equal H tan del এবং অনুভূমিক উপাংশ H equal V cot del। আবার সমীকরণ 4.38 ও 4.39 থেকে আমরা পেয়ে যাচ্ছি ভূচুম্বকের মোট চৌম্বক ক্ষেত্র B equal root over H square plus V square. এবারে আমরা জানব চৌম্বক পদার্থের শ্রেণীবিভাগ নিয়ে। প্রথমেই রয়েছে ডায়াচৌম্বক পদার্থ। যে সকল পদার্থকে চৌম্বক ক্ষেত্রে স্থাপন করা হলে চুম্বকায়নকারী ক্ষেত্রের বিপরীত দিকে সামান্য চুম্বকত্ব লাভ করে তাদেরকে ডায়াচৌম্বক পদার্থ বলে। যেমন তামা, দস্তা, বিসমাথ, রূপা, সোনা, সীসা, কাচ, মার্বেল, পানি, হিলিয়াম, আর্গন, সোডিয়াম ইত্যাদি। এরপরেই রয়েছে প্যারাচৌম্বক পদার্থ। যে সকল পদার্থকে চৌম্বক ক্ষেত্রে স্থাপন করা হলে চুম্বকায়নকারী ক্ষেত্রের দিকে সামান্য চুম্বকত্ব লাভ করে তাদেরকে প্যারাচৌম্বক পদার্থ বলে। যেমন aluminium, sodium, antimony, platinum, manganese, তরল অক্সিজেন ইত্যাদি। এবারে আমরা জানব ফেরোচৌম্বক পদার্থ সম্পর্কে। যে সকল পদার্থকে চৌম্বক ক্ষেত্রে স্থাপন করা হলে চুম্বকায়নকারী ক্ষেত্রের দিকে শক্তিশালী চুম্বকত্ব লাভ করে তাদেরকে ফেরোচৌম্বক পদার্থ বলে। যেমন লোহা, নিকেল, কোবাল্ট। বন্ধুরা, এবারে আসো আমরা ডায়াচৌম্বক পদার্থ, প্যারাচৌম্বক পদার্থ এবং ফেরোচৌম্বক পদার্থের পার্থক্যগুলো স্ক্রিনে দেখে আসি। এবারে আমরা জানব চৌম্বক ডোমেইন সম্পর্কে। ফেরোচৌম্বক পদার্থে 10 to the power -12 metre cube থেকে 10 মিটার কিউব আয়তনের মধ্যে 10 to the power 16 থেকে 10 to the power 19 সংখ্যক পরমাণু সংবলিত অসংখ্য চৌম্বক এলাকা থাকে, যার মধ্যে চৌম্বক দ্বিপোলগুলো একই দিকে সজ্জিত থাকে। ফলে এরা স্বতন্ত্র চুম্বকের ন্যায় আচরণ করে। এরূপ চুম্বক এলাকাকে চৌম্বক ডোমেইন বলা হয়।
একটি অচুম্বকায়িত ফেরোচুম্বক ধাতুখণ্ডে, যেমন একখণ্ড লোহার ভেতরে এসব চৌম্বক ডোমেইন সাধারণভাবে অনিয়মিত বা ইতস্তত বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকে। ফলে এই লৌহখণ্ডের সামগ্রিক চুম্বকত্ব শূন্য, অর্থাৎ সাধারণ লোহা চুম্বক হিসেবে আচরণ করে না। কিন্তু এই লৌহখণ্ডটিকে যদি কোনো বহিঃচৌম্বক ক্ষেত্রে স্থাপন করা হয়, তাহলে ডোমেইনগুলো চৌম্বক ক্ষেত্রের ক্ষেত্ররেখার সাথে সমান্তরালে নিজেদেরকে স্থায়ীভাবে বিন্যস্ত করে ফেলে। ফলে একটি সামগ্রিক চুম্বকায়নের আবির্ভাব ঘটে এবং লৌহখণ্ডটি স্থায়ীভাবে চুম্বকত্ব লাভ করে। প্রযুক্ত চৌম্বক ক্ষেত্রটি সরিয়ে নিলেও এর চুম্বকত্ব নষ্ট হয় না। কাঁচা লোহার ডোমেইনগুলোকে বহিঃচৌম্বক ক্ষেত্রের প্রভাবে সহজেই বিন্যস্ত করে চুম্বকে পরিণত করা যায়, কিন্তু চৌম্বক ক্ষেত্রের অপসারণে এরা আবার বিক্ষিপ্ত অবস্থায় ফিরে যায়, ফলে এদের চুম্বকত্ব নষ্ট হয়ে যায়। এজন্য কাঁচা লোহাকে কলিং বেলের মতো যেখানে অস্থায়ী চুম্বকের প্রয়োজন হয় সেখানে ব্যবহার করা হয়। ইস্পাতের ক্ষেত্রে ডোমেনগুলো সহজে বিন্যস্ত হতে চায় না, এজন্য বেশ শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের প্রয়োজন হয় এবং একবার চুম্বকে পরিণত হলে সহজে এর চুম্বকত্ব হারায় না। এজন্য ভালো স্থায়ী চুম্বক তৈরি করতে ইস্পাতের প্রয়োজন হয়। এবারে আমরা আলোচনা করব হিস্টোরিসিস লেখচিত্র সম্পর্কে। কোনো ফেরোচুম্বক পদার্থে চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করে চুম্বকিত করার পর চুম্বককে অপসারণ করে বিচুম্বকিত করতে গেলে সেটি সহজে বিচুম্বকিত হতে চায় না। চৌম্বক ক্ষেত্র প্রয়োগের সময় পদার্থের চুম্বকত্ব যেভাবে বৃদ্ধি পায়, চৌম্বক ক্ষেত্র অপসারণের সময় চুম্বকত্ব সেভাবে হ্রাস পায় না। চৌম্বক পদার্থের বিচুম্বকিত হতে অনীহা বা শৈথিল্য প্রদর্শন করাকে হিস্টোরিসিস বলে। যে সকল ফেরোচুম্বক পদার্থের জন্য সরু হিস্টোরিসিস লুপ পাওয়া যায় সেগুলোকে কোমল চৌম্বক পদার্থ বলে। হিস্টোরিসিস লেখচিত্র লক্ষ্য করলে দেখা যায় কোনো পদার্থকে চুম্বকায়নের জন্য যে শক্তির প্রয়োজন, বিচুম্বকায়নের সময় সে শক্তি সম্পূর্ণরূপে ফিরে পাওয়া যায় না। উদাহরণ হিসেবে বলা যায় যে চুম্বকায়ন ক্ষেত্র বিকে সম্পূর্ণরূপে অপসারণ করার পরেও পদার্থের মধ্যে কিছু চুম্বকত্ব অবশিষ্ট থেকে যায়, যাকে বিলুপ্ত করার জন্য পশ্চাবর্তী চুম্বকায়ন ক্ষেত্র প্রয়োগ করতে হয়। সুতরাং দেখা যায় কোনো পদার্থের চুম্বকায়ন ও বিচুম্বকায়নের প্রক্রিয়ায় হিস্টোরিসিসের জন্য কিছু শক্তি অপচয় হয়। এই অপচয়ের পরিমাণ হিস্টোরিসিস লুপ দ্বারা আবদ্ধ তলের ক্ষেত্রফলের সমান। কাঁচা লোহার হিস্টোরিসিস জনিত অপচয় ইস্পাতের চেয়ে কম বলে ট্রান্সফরমার, ডায়নামো ইত্যাদির অন্তর্বস্তু হিসেবে ইস্পাতের পরিবর্তে কাঁচা লোহা ব্যবহার করা হয়।
বন্ধুরা, এবারে চলো আমরা জেনে নেই তড়িৎ চুম্বক সম্পর্কে। তড়িৎ প্রবাহিত করে যে চুম্বক তৈরি করা হয় তাকে তড়িৎ চুম্বক বলে। তড়িৎ চুম্বক আবার দুই প্রকার, যথা স্থায়ী চুম্বক এবং অস্থায়ী চুম্বক। প্রথমেই আমরা জানব অস্থায়ী চুম্বক সম্পর্কে। একটি কাঁচা লোহার দণ্ডে তড়িৎ প্রবাহ চালনা করার সাথে সাথে কাঁচা লোহার দণ্ডটি চুম্বকে পরিণত হবে। যতক্ষণ তড়িৎ প্রবাহ চলবে ততক্ষণই কাঁচা লোহার দণ্ডটি চুম্বকিত থাকবে। তড়িৎ প্রবাহ বন্ধ করার সাথে সাথে এর চুম্বকত্ব তিরোহিত হবে। একে অস্থায়ী তড়িৎ চুম্বক বলে। এর ব্যবহার হচ্ছে বৈদ্যুতিক কলিং বেল তৈরিতে এটি ব্যবহার করা হয়। বন্ধুরা, এবারে চলো জেনে নেই স্থায়ী চুম্বক সম্পর্কে। কোনো কাঁচা লোহার পরিবর্তে যখন ইস্পাতের দণ্ড নেওয়া হয় তখন তড়িৎ প্রবাহের সাথে সাথে এটি চুম্বকে পরিণত হচ্ছে না, বেশ খানিকটা সময় নিচ্ছে। তবে ইস্পাতের দণ্ড একবার চুম্বকিত হওয়ার পর এর চুম্বকত্ব সহজে নষ্ট হবে না। একে স্থায়ী চুম্বক বলে। এর ব্যবহার হচ্ছে জেনারেটর, বৈদ্যুতিক মোটর ইত্যাদি তৈরিতে এটি ব্যবহার করা হয়। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। যে সকল রাশির সাহায্যে কোনো স্থানে ভূচৌম্বকের চৌম্বক ক্ষেত্রকে সম্পূর্ণরূপে বর্ণনা করা হয় তাদেরকে পৃথিবীর চৌম্বক উপাদান বা ভূচৌম্বকের মৌলিক উপাদান বলে। ভৌগোলিক উত্তর দক্ষিণ মধ্যতল ও চৌম্বক মধ্যতলের অন্তর্ভুক্ত কোণকে ওই স্থানের বিচ্যুতি বলে। কোনো স্থানে ভূচৌম্বক ক্ষেত্র অনুভূমিকের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে ওই স্থানের বিনতি বলে। কোনো স্থানে অনুভূমিক বরাবর ভূচৌম্বক ক্ষেত্রের যে উপাংশ থাকে তাকে ভূচৌম্বক ক্ষেত্রের অনুভূমিক উপাংশ বলে। যে সকল পদার্থকে চৌম্বক ক্ষেত্রে স্থাপন করা হলে চুম্বকায়নকারী ক্ষেত্রের বিপরীত দিকে সামান্য চুম্বকত্ব লাভ করে তাদেরকে ডায়াচুম্বক পদার্থ বলে। যে সকল পদার্থকে চৌম্বক ক্ষেত্রে স্থাপন করা হলে চুম্বকায়নকারী ক্ষেত্রের দিকে সামান্য চুম্বকত্ব লাভ করে তাদেরকে প্যারাচুম্বক পদার্থ বলে। যে সকল পদার্থকে চৌম্বক ক্ষেত্রে স্থাপন করা হলে চুম্বকায়নকারী ক্ষেত্রের দিকে শক্তিশালী চুম্বকত্ব লাভ করে তাদেরকে ফেরোচুম্বক পদার্থ বলে।